মানুষই একমাত্র প্রাণী যে কিনা কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে আর আফসোস করতে করতে একটা সময় মৃত্যুবরণ করে। একটা মেয়ে হলে বলে একটা ছেলে কেন হলো না, দুইটা মেয়ে হলে বলে একটা ছেলে কেন হলো না, মানে অভিযোগের আর শেষ নেই। আর এই যে আমার এই কন্যা দেখেন, প্রত্যেক শুক্রবারে তার বাবার সাথে নামাজ পড়তে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শুক্রবার দিন আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, তো সে খুব ক্লান্ত, অনেকটা পথ হেঁটে আসছে। ওর জন্য অনেকটা পথ, আমাদের জন্য তো বড়দের জন্য খুব কাছেই মসজিদ, কিন্তু ওর জন্য অনেকটা, তার মধ্যে হচ্ছে অনেক রোদ। বাবার সাথে নামাজ পড়ে সবজি বাজার করে তারপরে এসেছে। মাথায় টুপিটা এখন পর্যন্ত আছে, যাওয়ার সময় পরে গিয়েছিল, ভেবেছিলাম খুলে ফেলবে, দেখি যে না খুলে নাই। ওর বাবা বলছে অনেকেই দেখছে পিছনে যেহেতু লম্বা লম্বা চুল, এটা কি ছেলে না মেয়ে? তো আমি বললাম সবাইকে বলে দিতে যে ও মেয়ে। কয় বুঝতে পেরেছে ও যে মেয়ে, কিন্তু তারপরেও ভালো করে দেখছে যে আসলে এটা ছেলে কি মেয়ে। ও প্রত্যেক শুক্রবার ওর বাবার সাথে নামাজ পড়তে যায়, যাবেই, কান্নাকাটি করে। তো এখন আর কান্নাকাটি করে না, ওর বাবা নিচ থেকে নিয়ে যায়। তো থাক, আমাকে বলছিল একটা পায়জামা পাঞ্জাবি কিনে দিব, তো আমি বললাম কেন, থাক দরকার নেই, এখন শখে শখে যায়, পরে যখন বড় হয়ে যাবে তখন আর যাবে না। ইফতারির সময় হয়ে গিয়েছে, আয়োজন করছি, শরবতটা আগে গুলিয়ে নিচ্ছি, একটু ফ্রিজে রাখলে খেতে খুব ভালো লাগে। আর আজকে তো অনেকটা গরম পড়েছে, আর আমি মোবাইলে কোরআন তালাতটা ছেড়ে দিয়েছি, এটা শুনবো আর কাজ করব, কারণ বাসায় এখন আমি একা, সবাই যার যার মতো চলে গেছে বাহিরে। আজকে শুক্রবার ছুটির দিন, একটু স্পেশাল ইফতার তো করাতেই হয়। তার মধ্যে হচ্ছে আমার বড় মেয়েটা রোজা রাখে, একটু কিছু না কিছু ওর জন্য স্পেশাল রাখতেই হয়। তো ওদের নানা ভাই টাকা দিয়ে গেছে, তো ভাবলাম সেটা দিয়ে আজকে ওদেরকে ইফতার করাই। ইফতারে খাবে আজকে ওদের পছন্দের খাবার, সেটাই আনতে দুইজন চলে গেছে। আর প্রচণ্ড ভিড় থাকে কিন্তু ইফতারের সময়। আর আমার ছোট মেয়েটা তো যতবার ওর বাবা বাহিরে যাবে সাথে সাথে যাবে, যত কষ্টই হোক না কেন হাতে করে বাজার কিছু না কিছু সে নিয়ে আসবে। তো ওকে দেখে আর আমি হাসি যে কোনো অংশে ছেলে থেকে কম না, সে অনেকটা অ্যাক্টিভ, কোনো বিরক্তি নাই, রাস্তায় প্রচুর হাঁটতে পারে, হাঁটার মধ্যে সে খুবই এক্সপার্ট, কোলে তো একদমই উঠবে না, জিনিসপত্র হাতে করে তারপর বাসা পর্যন্ত নিয়ে আসে। গত রমজানে এই সময়টাতে কিন্তু এতটাও গরম পড়ে নাই, অথচ আজকে কিন্তু অনেকটা গরম পড়েছে। আমার ইফতারিতে বিরিয়ানি, মোরগ পোলাও এই ধরনের হেভি ফুডগুলো না সবাই খেতে পারে না, যেমন আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, তার কাছে কিন্তু ছোলা, পেঁয়াজি, আলুর চপ, বেগুন এগুলো খেতে খুব পছন্দ করে। আমরা যে যে ভাত জাতীয় খাবারগুলো খাই এগুলো সে খুব একটা বেশি পছন্দ করে না। তো আজকে মেয়ের পছন্দের জন্যই নিয়ে আসা। আজকে আমাদের ইফতার হবে মোরগ পোলাও দিয়ে। আর এটা কি বলতে পারবেন? এটা হচ্ছে আখের রস, একদম পিওর আখের রস, কোনো রকম বরফ দেয়া নাই। দুই গ্লাস আনা হয়েছে আমাদের দুইজনের জন্য, যেহেতু মেয়েরা পছন্দ করে না কেউ। আর এখন হচ্ছে ইফতারিটা রেডি করে নিচ্ছি। আমাদের নামাজ পড়া শেষ, আমরা একটু হালকা শরবত ফল খেয়ে এখন হচ্ছে এই হেভি ফুডটা খাবো। এই ধরনের খাবারগুলো নামাজ পড়ার আগে খুব তাড়াহুড়ো করে খাওয়া যায় না, আর নামাজ পড়ে এসে খেতে খুব ভালো হয়, ধীরে সুস্থে আরাম আয়েসে তৃপ্তি নিয়ে খাওয়া যায়। সব কিছুই ঠিক ছিল, কিন্তু একটা বক্সের মধ্যেও লেগ পিস ছিল না। আমি তো পুরো হতভম্ব হয়ে গেছি, একটা বক্সে তো অন্তত লেগ পিস থাকার দরকার ছিল, এটা কি করলো?
খাবার এতটাই মজা ছিল যে তখন আর লেগ পিসের দিকে না তাকিয়ে যেটা পেয়েছি সেটার সেটা দিয়ে ইফতারিটা শেষ করেছি। অনেক মজা ছিল, তৃপ্তি দিয়ে খেয়েছি সবাই মিলে। আর বিরিয়ানি এ ধরনের খাবার আমাদের অনেক পছন্দ। অনেকেই আসলে বললাম না খেতে পারে না, ওদের বাবা তেমন একটা খেতে পারে না, কিন্তু আমাদের সাথে আজকে সেও খুব মজা করে খেয়েছে। আর খাবার টেস্ট হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি জানি প্রত্যেকটা ঘরেই শুক্রবার দিন একটু স্পেশাল খাবার দাবার হয়, দুপুরে হলে দুপুরে হতো, আর এখন তো রমজানের সময় ছুটির দিনে স্পেশাল একটা ইফতার কম বেশি সবার বাসায় হয়। তো আজকে আমাদের ইফতার হচ্ছে এটা। আজকে আমি কিন্তু মোটামুটি সম্পূর্ণ ছুটি ছিলাম, একদম কোনো কাজকর্ম তেমন একটা ছিল না। ইফতার কিন্তু অনেক বড় একটা কাজ, ইফতার রেডি করতে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে। আজকে আমার সেই সময়টা একদমই লাগে নাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।